গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই সবাই খুব ভালো আছো। চলো আমি চটপট বানিয়ে নিই চিনি ছাড়া পায়েস। তো এটা করেছিলাম বাবুর জন্মদিন, কাল করেছিলাম। তো আজ আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো পায়েসটাতে আমি ভাবতেই পারিনি যে মানুষ বলে আর কি চিনি দিলে মানে মিষ্টি পড়ে গেলে আর কি চাল সেদ্ধ হয় না, কিন্তু আমার কাছে কাল বাতাসা দিয়েছিলাম, বাতাসা কিন্তু মিষ্টি, তবে সেটা দিয়েও যে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে, মানে চাল দেওয়ার ওই পাঁচ মিনিটের মধ্যেই আমি ওই বাতাসা দিয়ে দিয়েছিলাম। তো আমি তো ভীষণ চিন্তায় পড়ে গেছি যে কীভাবে আমার এবার পায়েসটা হবে, পায়েসের চালটা কি আদৌ সেদ্ধ হবে, তো ভীষণ চিন্তায় ছিলাম। তার মাঝেই আমি একটু ধৈর্য ধরে ভালো করে চামচটা দিয়ে নেড়ে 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 আর আমুল মিঠাই মিল্ক দিয়েছি লাস্টের দিকে, আর একটু দিয়েছি গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে ঘেটে এটা করেছি একদম গ্যাসটা কমিয়ে, গ্যাসটা একদম বাড়ালে চলবে না। তো আমি ভাবতে পারিনি এই পায়েসটা মিষ্টি মানে চিনি ছাড়া করেছি, কিন্তু দুধ তার সাথে দিয়েছি সামান্য দু তিনটের মতো বাতাসা, সেটা হলো গুড়ের বাতাসা, আর দিয়েছি আমুল মিঠাই মেট। এই তিনটে উপকরণে আমার পায়েসটা খুব টেস্ট হয়েছে।